আল্লাহ আমরা এবার খালি মিস কল মারস কেন, ইয়ে বিপরীতর মাঝে পড়া গেছে। যেন গেলা খালি ছবি তোলা আর ক্যামেরা করা, ইয়ে বিপদে লোক ধরছে। কসম আল্লাহ, আমি সব জায়গাত নিষেধ দিই বলে বা দয়া করি ইটা করি। ভিডিও ম্যান ভাই যারা আইছেন, বন্ধু হল ভিডিও করা বা রেকর্ড করা, আপনারা কাছে আমার জুড়াতে একটা অনুরোধ, রেকর্ড করা পাল্লা কথা করুক, কিন্তু আমার কোনো রেকর্ড ইউটিউবে না ছাড়লে আমি খুশি হই। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদিবেন নবীজি যারে যার, মাফ করে দাও গো আল্লাহ আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা মোহব্বত সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলাধীন নবীগঞ্জ থানা দিনারপুর লতিফিয়া ইসলামী সুন্নি পরিষদের আয়োজনে এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইদের আন্তরিক সহযোগিতায়, বিশেষ করে ঐতিহ্যবাহী ফুলতলী বাজারের সুনামধন্য ব্যবসায়ী বন্ধুসকলের আন্তরিক প্রচেষ্টায়, মুরব্বিয়ানদের সুপরামর্শে আজকের এই জান্নাতি ইমানি নুরানি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেকির মাহফিল ঈদে মিলাদুন্নবীর মাহফিল আল্লাহ হাজিরি দেওয়ার তৌফিক দিছে। বর্তমান প্রেক্ষাপটে দুনিয়ায় বিভিন্ন উন্নত দেশ সকল মানুষ ঘরবন্দি অবস্থায় জীবন কাটার, দুই চার পাঁচজন দশজন মানুষ এখান হইতে হইলে জীবনের ঝুঁকি নিয়ে এখান, কিন্তু আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় মায়া, বাংলাদেশের মতো আমরা দেশ ছোটো মোটো একটা বাংলাদেশ দেশরে আল্লাহ এত নিরাপদে রাখছেন। আমরার মতো ছোট্ট দেশ আর দুনিয়ার উন্নত দেশ সকলের তুলনায় আমরা ততটা পরিষ্কারও থাকতাম পারিয়ান না। এর বাদেও আল্লাহ আমরা আসমানি জমিনি সব গজব তো নেই, বিশেষ করে করোনা ভাইরাসের মতো গজব তো নেই আল্লাহ আমরা হেফাজত করিয়া দুনিয়ার যত নেকির মাহফিল হইয়া থাকে তোর মধ্যে সর্বশ্রেষ্ঠ নেকির মাহফিল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আল্লাহ হাজিরি দেওয়ার তৌফিক দিছে। মন খুশি করি হোক আলহামদুলিল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, আল্লাহ যদি তৌফিক দেন গুলাম রে, বড় আশা করছি শান্তি মনে দুই তিনটা ঘন্টা বইতাম আপনারা, কারণ আজকের এই মাহফিলরে আমি অত্যন্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি, যে কারণে আজকে আমি আর অন্য কোনো প্রোগ্রাম না করিয়া শুধু মাহফিলটা লাগিয়েছি। আর পয়লা তনে বাধার সম্মুখীন হয়েছি, সিলেট কারেন্টও আগুন লাগিয়ে কারেন্ট নাই, হিন গাড়ি তেল ভরাত গেছে এক ঘন্টা, এর বাদে আইলাম তাজপুর, ইনো আইয়া রাস্তাত মাইর করিয়া আরো কত সময় বহুত বাধা পার ইয়া আল্লাহ যখন আনছই, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর আপনার আর বুয়ায় বড় আফসোস লাগে যে যদি আল্লাহ তৌফিক দেন আমার এতে আমি বুঝানির নিয়তে আর আল্লাহ আপনারা বুঝার নিয়তে খোয়ার এবং হুনার পাশাপাশি ওগুলারে আল্লাহ আমল করার তৌফিক দিতা, আর ময়দানে মাসর আল্লাহ আমরা সব বাইরে জমা করিয়া নবীজির লগে জান্নাতি হওয়ার সুযোগ করিয়া দিতা হোক, আমিন। আমার বন্ধু হল, আমার পূর্বে আমার যে ভাই কথা হয়েছেন মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। আমার ছোট ভাই ওই ভাইয়ের আমি রাগ করতা নাই, আমার কাছে একটা জিনিস একটু ব্যতিক্রম লাগছে, যে কথাগুলো আমার ভাই একটু আস্তে আস্তে হইলে হয়তো আরো ভালো হইতো, আর নাইলে কথা সুন্দর কিন্তু বহুত মানুষে মনে করবো মনে হয় তারা টার্গেট করিয়া জুড়ে ফাটাইয়া কইরা। আসলে তো আমার ভাই ইল্লা খেউরে তো টার্গেট করিয়া কইছেন না, না কইছেন মাতক আছে কইছেন নি? আমরা খেউরে টার্গেট করিয়া কিচ্ছু মাতি না। এর বাদে যদি কেউ যদি টানুঘুরে দি টানিয়া নিতা চাইতে আমরা কিচ্ছু করার আছে না মাতকা। আমার ভাই হল, বন্ধু হল, দুনিয়ার বিজাতি হল, বিধর্মী হলে তারা জানে দুনিয়ার যত ধর্মের মানুষ আছে সব মানুষে জানে যে দুনিয়ায় একটা ধর্ম আছে যে ধর্মের মানুষের কিচ্ছু দিয়াও তার ধর্ম তনে হরানির কোনো সুযোগ নাই, আর এই ধর্মের নাম হইল ইসলাম। সুবহানাল্লাহ হইতা না? মাতখান বুঝছই নি? মাত বুঝছই না? একটু মাততেই আমার লগে। আমি আগে কইছি যে বুঝার নিয়তে বইতেই। যদি আপনারা কেউ প্রশ্ন করে বলে ওয়াজ কি তার লাগি, বলে ওয়াজ সুন্দরের লাগি, ওয়াজ সুন্দরের লাগে নি? ওয়াজ কি তার লাগি? বুঝার লাগে। হোক, ওয়াজ কি তার লাগে? যদি কেউ প্রশ্ন করে যে বুঝতা কি তার লাগে, বলে বুঝতাম আমল করার লাগে, বুঝতাম আমল করার। আমল কি তার লাগে? বলে আমল হইল নেকির উদ্দেশ্যে। দয়া করে হোক, নেকির উদ্দেশ্যে। নেকি কামাই করলে কিতা লাভ হইব?
বলে আল্লাহ খুশি হইবা। মাতকা নেকির কাম করলে কে খুশি হইবা, আর গুনার কাম করলে কে খুশি হইব? শয়তান না কিদা? আল্লাহ খুশি হইলে লাভ কি হইব? বলে আল্লাহ যার উপরে খুশি হইবা তান লাগি আল্লাহ জান্নাতর চিরস্থায়ী ঠিকানা ঠিক করিয়া রাখছে। আপনারা যদি জিকাই যে আপনারা জান্নাতও যাইতা না জাহান্নামও যাইতা, আপনারা কিতা জবাব দিবা চাব? একজন ভাই আছেন নিজে আমি দুজকও যাইতাম দেখে আর তুলকা মাইকো মামলা তো তো কেউ ভুল নাই, সবরই গেলা ঠিক আছে। আপনারা তো আর তুলতাও নাই। আমরা সমাজে যে ভাইয়ে মদ খায়, গাঞ্জা খায়, গুনার কাম করে, তারেও যদি আপনি নিরিবিলি রাত্রিবেলা এখানে ভাইয়া জিকান বিলে ভাই ও যেন মদ খাই রে ব্যস্ত যাইতো না দুজক, কইব দূর বেটা ইটা কইস না ব্যস্ত যাইতো না। বুঝা যায় এখান তার হৌর বাড়ি বানাইয়া থই দিছে। আমার বন্ধু হল আমরা বেহেশত যাইতাম চাইনি না চাই না? একটু কষ্ট করি হাত দেখাইয়া কইবানি বেহেশত যাইতাম চাইনি? আরো জোরে কইকা চাইনি? আমার না রে থাকবি ও ওটা আওয়াজ লইয়া নি। ও মা গো, বেহেশতি অগলর আওয়াজের ধ্বনি আল্লাহর আরশে আজিম পর্যন্ত গিয়া পৌঁছে। আরো আস্তে কোকা সুবহানাল্লাহ। বেহেশতি মানুষের আওয়াজের ধ্বনিতে সাততলা বিল্ডিং ভাঙ্গিয়া পড়ছে। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। না কিতা? বেহেশতি অগলর আওয়াজের শক্তি আছে না নাই? আছে। বেহেশতি অগলর আওয়াজের শক্তি আছে ভাই। আল্লাহ আমরা এবা খালি মিসকল মারস কেন, ই এক বিপরীতর মাঝে পড়া গেছে। যেন গেলা খালি ছবি তোলা আর ক্যামেরা করা, ই এক বিপদে লোক ধরছে। কসম আল্লাহর, আমি সব জায়গাত নিষেধ দিই বলে বা দয়া করি ইটা করি। ভিডিও ম্যান ভাই যারা আইছেন বন্ধু হল ভিডিও করা বা রেকর্ড করা, আপনারা কাছে আমার জুড়াতে একটা অনুরোধ, রেকর্ড করা পাল্লা কথা করুকা, কিন্তু আমার কোনো রেকর্ড ইউটিউবে না ছাড়লে আমি খুশি হইব। আর যদি ছাড়ইন তে আপনার ভাব ধরি অনুরোধ করবো, আমার টুকরা টুকরা করিয়া বেশি না জানো না এক গালা না খোর গালা দিলেই লাগলস মাছ গালা, এখানে শুনিয়া আন্দাজে মন্তব্যত লাগি যায় মাতুই না। যদিও আমি এটা চালাই না দেখি না, কিন্তু মানুষে আমার কাছে খবর কইনি তা আমার খানো খুব বেশি আওয়াজ হয়। এমনকি দেশ বিদেশ তো কত কি কতদিন গালিয়াইছে, আমি খালি শুনি কই তো যা গালিয়াইতে পারিস গালিয়াইলা কি তা করবো আমি ওটা চাললে তো আমি তা শুনি মাতুই না দিই।
এটা আমার অনুরোধ, রেকর্ডম্যান ভাই এন্তরে অনুরোধ করুন, দয়া করে টুকরা টুকরা ছাড়ইন না জানা। এর বাদে যদি ছাড়ইন আর ঠিকানা পাই তে আল্লাহ দিলে তানাত খবর করুন, আর যদি আওগলা পারি না তে চাচা হাসরের দিন লাগি রেডি থাকিও। এছাড়া আর কইবার পথ কোনখান আছে? ডাকাইতে বেরছিল গতবার এখানে হাওখান তুলিয়া ছাড়িচ্ছে, অত বড় বেজুই চিন্তা করে। আল্লাহ মাফ করতে। আমার ভাই হল, আমরা বেহেশত যাইতাম চাই না নি? বেহেশত যাইতে চাইলে খারে কুশ করা লাগবো, আর আল্লাহরে কুশ করতে হইলে নেকির কাম ছাড়া কুশ করা যাইব? মাতকা নেকির কাজ করতে হইলে আমল করা লাগতো না, আমল করা আমল করতে হইলে বুঝিয়া করবো না আন্দাজে করলে হইব? ও বুঝিয়া করতে হইলে যে জিনিসের দরকার, যেখান বুঝা লাগবো, ই বুঝার যে একটা প্রধান মাধ্যম, এর মাঝে একটা মাধ্যম হইল ওয়াজর মাহফিল। আমার কথা খান বুঝছই নি? কোন কাম কিলা করলে লাভ হইব, কোন কাম কিলা করলে ক্ষতি হইব, ইকান করতে হইলে আপনি বুঝিয়া করতে হইব, আর বুঝতে হইলে ওয়াজর দরকার আছে না নাই? মাতকা আছে নি? আমার ভাইয়ের জনজার উপরে দলিল দিয়া গেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এখানের লগে যদি আমি আরো খান যদি শরিক করিয়া যদি আমার মুসলমান ভাই তোরে যদি আমি কই যে জনজার বাদে আমরা খেনে দোয়া করি, কয়েক কারণের মাঝে এক কারণ হইল নবিয়ে কইয়া গেছেন তোমরা খাস করিও মানুষটার লাগি দোয়া করো, এর দিয়ে আমরা দোয়া করি। মাতকা আরেক কারণ কিতা বলে, আরেক কারণ আমার ভিতরে আয়, জানি না আপনার ভিতরে আইব কিনা। বলে ইনো পাঁচ হাজার দশ হাজার মানুষ আছেন জনজাত খাড়া হইছেন, আমার ভাইয়ের জনজাত যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় ও পাঁচ হাজার মানুষ তো নে তিন হাজার দুই হাজার পাঁচ হাজার তো নে একশো দুইশো দুই এক হাজার মানুষ লইয়া বাকি সব মানুষ যার জির ফতে যার জির খাজে। মাতকা আমি বানাইয়া কইয়ার না ঠিক কইয়া? আল্লাহ সাকিরা কিয়া কথা ঠিক কইয়ার নি? ও যে আমার পাঁচ হাজার ভাই গেছে গিয়ার মাত্র দুইশো মানুষ রইছেন, এরা হয়তো বেশিরভাগ নিকটাত্মীয় বা খুব ঘনিষ্ঠ জন হল মাতকা রইছেন। অথচ নবীজি ফরমাইছেন জানাজা শহীদ শরীক হইলে এক অহুদ পরিমাণ সওয়াব, আরবার মাটি দেওয়া শরীক হইলে অহুদ পরিমাণ সওয়াব। অথচ আমরা মাটি দেওয়াত বেশিরভাগ মানুষ মাতকা যাই না, না কিতা সাব কয় যাই না খেনে বহুত কারণের মাঝে একটা কারণ হইল আমার ভাইয়ের বিশেষ দরকার আছে, তাই জানাজা শরিক হইয়া গেছেন কি যে আল্লাহর বন্দার জানাজা খান অন্তত পক্ষে শরিক হইয়া।
আমরার মনে ওখান তাই যে আমার যে ভাইয়ান জানাজা করছেন হয়তো এর মাঝখানে অর্ধেক বা তিন বাটর দুই বাট মানুষ যাইবাগিতে যাইবাগি যখন তে এরারে লইয়া একটা দোয়া করি, যেহেতু নবীজি ফরমাইছেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় না। বাবা এন জুড়ে কইতে সুবহানাল্লাহ। আপনারা জানাজার নামাজ রে কিতা কইন, ফরজ কইন নি না নফল কইন? উলামা একরামুল্লাহরে জিজ্ঞাসা করা, জানাজার নামাজও ফরজ ওখান হইতে পারে, অন্যটা হইল ফরজে আইন আর ইগু হইল ফরজে কেফায়া। মাতকা কোন আমি বহুত আলিমকলর চেহারা দেখি আর কোকা ফরজে কেফায়ারে আপনি গুরুত্ব কম দিবার কোনো সুযোগ আছে নি? মাতকা আছে নি? ফরজে কেফায়া কোনটা বলে আমরা জানি, এতেকাফ করা ফরজে কেফায়া, জানাজা করা ফরজে কেফায়া, সারা গাঁর উপরে ই ফরজ বর্তায় যদি দুই চারজনে আদায় করিলেন তে সারা গাঁও বাঁচি গেছেন। মাতকা সারা গাঁও বাঁচি গেছেন, নষ্ট হইল ফরজে কেফায়া। কিন্তু ফরজ তো ভাই মাত্তা নাই, ফরজ স্বীকার করতে হইব তো। ফরজ তো নবীজিরে নবীজি ফরমাইছেন দুই টাইম দোয়া কবুল হয়, এর মাঝে এক সময় হইল ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আর আরেক টাইম হইল শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। আমার দিলের মাঝে আইছে পাঁচ হাজার মানুষ যাইবা কি, তো অন্তত কি এক মিনিট আধা মিনিটে সংক্ষেপে একটা দোয়া করি যে আল্লাহ তোমার বন্দারে আমরা হাত পা বান্ধিয়া এখন নিয়া কবরও রাখি দিম, ও আল্লাহ অত মানুষ লইয়া ভিক্ষা চাইয়ার তোমার বন্দারে তুমি মাফ খান করিয়া দিল। আল্লাহ সাক্ষী রাখিয়া কোকা ই দোয়া করা ইকান আমরার দিল তো নেও মানুষটার লাগি দোয়া করি না আমরার ব্যক্তিগত কোনো বেটাগিরি দেখাই পেলাই দোয়া করি? জি ও মানুষটার লাগি দোয়া করি না ইগুলো এই মোর তাই এখানে মাইর করিয়া ই কোনটাই পাইছে? হিকান লইয়া মাইর করে না এখানে গাঁর বেটায় গায়েও লুট করে হিকানোর বিরুদ্ধে মাতুন হেতকু তা খো মেসাবি ওয়াজ করলে মেসাবর চাকরি খাইলি তাই সুদকুরের বিরুদ্ধে মাতো না এখানে হেতকু তা কই বলে মেসাবি ওয়াজ করলে মেসাবর চাকরি শেষ মাতুই না। ইটা গসাইয়া দিলাই আব্দুল হাদরে বলে চাচা তুমি খেছো ইক নাই আমারে দিলাই গসাইয়া বেজার না জানি। এর দায় আমরা বুঝার বিষয় মাতুই না সাব বুঝতাম। আমার বন্ধু পবিত্র কালামুল্লাহ শরীফ তনে আমি দুই টুকরা আয়াতে করিমা আর নবীজির হাদিস শরীফ তনে দুই টুকরা হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করছি। আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাই আর আল্লাহ গুলামরে দুই চারটা কথা কওয়ার সুযোগ দিতা, যে কথাগুলা আমারও বাস্তব জীবনে আমল করার সুযোগ হয়, আল্লাহ আপনারারও আমল করার তৌফিক দেন, হোক আমিন। আমার বন্ধু হল ঈদে মিলাদুন্নবী কি এবং কেন, যদি এদিকে আমি মাথার যাই জানি না হযরত উলামা ইকরাম হলে ইতিপূর্বে মাতছেন কিনা, যেহেতু মাহফিলের প্রধান বক্তা না কিতা আমার মতো এক নালায়েকরে কইছেন, উচিত হইল যে কোনো প্রোগ্রামের প্রধান বক্তায় মূল বক্তব্যটারে সামনে তোলা। আমার কথা বুঝছেন কিনা জানি না। যে মাহফিলের শিরোনাম থাকে শিরোনামের মূল বক্তব্য হইল প্রধান বক্তা তুলিয়া দেখানো। সত্যি যদি মাহফিলটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল হইয়া থাকে, আলহামদুলিল্লাহ ইতিপূর্বে যথেষ্ট উলামা ইকরাম, বিশেষ করে আমরা সরতাজ, আমরা পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য আওলাদ মুফতি সাহেব হুজুরে গুরুত্বপূর্ণ আলোচনা করিয়া গেছেন। এর বাদেও আমি আল্লাহ তৌফিক দিলে একটু আপনারা লিয়া মারতাম চাই। আমার বন্ধু হল, এই দুনিয়ায় আল্লাহ যত পয়গাম্বর ফাটাইছেন, সমস্ত পয়গাম্বর হলরে আল্লাহ ফাটাইছেন ই জমিনের মানুষরে হেদায়তর পথ দেখাইয়া জান্নাতি করিয়া লিয়া যাইবার লাগে। সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াইতনে বিদায় নেওয়ার বাদে পাঁচশো সত্তর বছর পর্যন্ত এই পৃথিবী নবী শূন্য আছে। কতদিন? পাঁচশো সত্তর বছর এই জমিন নবী শূন্য আছে। নবী না হওয়ার কারণে এই পাঁচশো সত্তর বছরের ভিতরে দুনিয়ায় বহু ধরনের নোংরামি এমনভাবে সয়লাব হইছে, দুনিয়ার দৃষ্টি আমরা দৃষ্টিকোণ তনে দুনিয়ায় যত ধরনের নিকৃষ্টতনে নিকৃষ্ট কাম হইতে পারে সব কামই সমাজ প্রকাশ্য চলা শুরু। রাহাজানি, ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, ধর্ষণ, অপহরণ, দুনিয়ায় যত জাতর খারাপ কাম সবটি সমাজের মাঝে প্রকাশ্য চলত, কোনো মানুষের লজ্জা শরম বলতে কিচ্ছু বুঝত না। এই কঠিন সময়টা আল্লাহ নির্বাচিত করলা তামাম বিশ্ব জগতর নবী, নবী অখলর নবী, তামাম নবী রসুল অখলর সর্দার, কুল কায়নাতর লাগি রহমতুল্লিল আলামিন আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই নবী দুনিয়ায় আইবার আগে ই নবীর লাগি আল্লাহ নবীর জন্য সারাটা জমিনটারে আলাদা এক পরিবেশে রঙে রঙিন করলা। সুবহানাল্লাহ।
আল্লামা ইমাম কস্তলানি রহমতুল্লাহ আলাইহি তান কিতাব আনন্দ যে রহমতুল্লিল আলামিন হইলা সৃষ্টি জগতর আউয়াল, সৃষ্টির মূল হইলা নবী। আল্লাহ সৃষ্টি করছেন সর্বপ্রথম, আর দুনিয়ায় দিতে সিরিয়াল দিতে গিয়া আল্লাহ দিছেন সমস্ত পয়গাম্বর হকলর শেষ। সুবহানাল্লাহ। ও কথারে কেন্দ্র করিয়া আমার মতো নালায়েক অযোগ্য মানুষে আমি আও কথা কইতে বাধ্য হই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সৃষ্টি করছেন মূলে খালি নবীরে, নবীর নূর রে সৃষ্টি খালি করছেন না, বরং নবীর সমস্ত অস্তিত্ব সহ আদম আলাইহিস সালাম তনে শুরু করিয়া একেবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বর লাগি আল্লাহ যেভাবে রুহর জগত অঙ্গীকার নিসলা, সেই অঙ্গীকার অনুযায়ী আল্লাহ নবীরে নবুয়তির পূর্ণ ক্ষমতা দান করিয়া আল্লাহ নবীরে সৃষ্টি করিয়েছে। কথাখান আপনারা অনেক ভাইয়ে বুঝতে হয়তো একটু কষ্ট হইব, কিন্তু আলহামদুলিল্লাহ হজরত উলামা একরাম কাছে বিষয়টা সহজ হইব। খেনে ইনার মাঝে একটা জাফসায় আমরা চকুত কাজ করি। জাফসা কিনা জানি না, আপনারা কোনোদিন শুনছেন নি কোনো আলিম সাবর মুখ যে আমরা নবী দুনিয়ায় যাওয়ার বাদে চল্লিশ বছর বয়স যেদিন নবীর উপরে কুরআন নাজিল হইছে ও দিন তাই নবী হইছে। শুনছেন নি কথা? আমি শুনছি। যেই দিন কুরআন নাজিল হইছে এই দিন নবী হইছেন বা নবী হিসাবে পরিচিতি লাভ করছেন। আমার ভাই সকল, বন্ধু সকল, যদি কেউ নবী হিসাবে পরিচিতি লাভ বা নবী হিসাবে প্রকাশ হইয়া থাকে তার কথা তোমার কোনো দরা নাই। কিন্তু যদি কোনো বন্ধু কইন যে নবীর উপরে কুরআন নাজিল হওয়ার বাদে তাই নবী হইছেন, ই কথার মাঝে সম্পূর্ণ ইমান বিনষ্টকারী একটা কথা ঢুকাইল। ঠিক নি না? ঠিক না? বুঝিয়া জবাব দেখা, ঠিক নি? খেনে এই কথার মাঝে দুইটা জিনিস অস্বীকার করা হয়। অসুবিধা নেই, আমার বেড়া লাগাই না জানো, ওখান ফাউন্ডেশন যদি বেড়া লাগিতে হেসে গিয়ে কিতা করবো? পয়লা আমার মাতখানোর জো শুরু করতে আপনারা আমার একটু সাথ দিতে হইব, তো গিয়া পিছন বুঝতে সহজ হইব। ফাইল দিন না জানো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আপনারা নবীরে আল্লাহ দুনিয়ায় পাঠানির চল্লিশ বছর বয়স নবী বানাইছেন না নবী বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন? আল্লাহর ওয়াস্তে জুড়ে হইতে হইব, কোনটা সঠিক? আপনারা নবী নবী হইছেন দুনিয়ায় তাইয়া না নবী অবস্থায় দুনিয়ায় তাইছেন? নবী অবস্থায় যেন দুনিয়ায় তাইলা, নবীর কি সেই সময় বুঝার ক্ষমতা, দেখার ক্ষমতা, অনুধাবন করার ক্ষমতা নবীর আছিল কি না? আরো আস্তে কইতে হইব, আছিল কি না?
যদি কোনো বন্ধুয়ে আমার কোনো ভাইয়ে যদি কইন যে যা না নবী চল্লিশ বছর বয়স নবী হইছেন, আমি পরিষ্কার হইয়া গেলাম বন্ধু, আপনি নবীর নবুয়তির এনকার করছেন, আর সেই হেতু আপনার লাগি ফতোয়া হইল।